আল্লাহ পাক বলেন, এই যে মানুষের তৈরি করা একটা মোবাইল, এই মোবাইলের পিছনে ক্যামেরা আছে না নাই? প্লিজ কথা বলুন, আছে না নাই? মোবাইলের ক্যামেরা দিয়ে এখন এই যে অনেকগুলো ক্যামেরা আমাকে রেকর্ড করতেছে, এই যে আমার মঞ্চে অনেকগুলো হুজুর, ইচ্ছে করলে এই মোবাইল দিয়ে আমি সবাইকে ভিডিও করে রাখতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার গোলামেরা, দুনিয়ার একটা মানুষের তৈরি করা মোবাইল, দুনিয়ার একটা মানুষের তৈরি করা ক্যামেরা যদি আপনাকে আমাকে রেকর্ড করে ভিডিও করে বছরের পর বছর রাখতে পারে, আল্লাহ পাক বলে বান্দা বান্দি ভুলে যেও না। কোরআন কারীমের ভিতরে আল্লাহ পাক বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার গোলামেরা, মানুষ এমন কোন কথা বলে না, এমন কোন কাজ করে না, এমন কোন জায়গায় যায় না। এই যে তাফসির মাহফিলে কারা বক্তা দেখতে আসছেন, কারা টুপি দেখতে আসছেন, আর কারা কোরআন শুনতে আসছেন, আল্লাহ পাক বলেন সব আমি আমার রিজার্ভ ক্যামেরায় ভিডিও করে রাখতেছি। কিয়ামতে আমার আদালতে কুন ফায়াকুন, সিসি ক্যামেরাটা চালু করে দিব। আমি মনে করি এরকম যুবকেরা যদি আবার সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে কাঁধে কাঁধ মিলে সীসাতলা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ থেকে আল্লাহর কোরআনের জন্য আবার যদি সংগ্রাম করতে পারি, কথা বলতে পারি, কাজ করতে পারি, ইসলাম, কোরআন, নবী, আলেমদের দুশ্মনেরা বাংলার জমিন থেকে পালানোর জন্য ইঁদুরের রাস্তাও খুঁজে পাবে না। আওয়াজ করে কথা বলুন, কথা ঠিক কিনা? মুসলিম তোরা বীরের জাতি, নেই কো কোনো ভয়। বলেন, মুসলমান কেবলমাত্র শুধুমাত্র একজনকে ভয় পাই, চিল্লায় বলুন তিনি কে? আমরা আল্লাহ ছাড়া আর কাউকে ভয় পাই না। আমি দেখতে পাচ্ছি অনেক যুবকেরা, হুজুর আছেন তো, অনেক যুবক দেখতে পাচ্ছি মাথা নিচু। এখন মাথা নিচু মানে দুই হাঁটুর মাঝখানে হাইব্রিড মোবাইল টিপতেছে, জরিনারে মেসেজ দিচ্ছে, সখিনারে হোয়াটসঅ্যাপে ইমুতে গিয়া মেসেজ দিচ্ছে। শোনো, এটি আল্লাহর কোরআনের সম্মানে এখন জান্নাতের বাগান। কথা বলেন তো ঠিক কিনা? বসে আছেন জান্নাতি মেহমান, দুনিয়ার কোনো ফালতু কাজ করা যাবে না। আপনি যদি আল্লাহর কোরআনের সাথে বেয়াদবি করেন, এখানে বসে যদি কাউরে একটা I love you message দেন, যে কোনো অবৈধ সম্পর্কে লিপ্ত থাকার কারণে একটি মেসেজ সেন্ড করেন, আমার আল্লাহ সব দেখতেছে। ভাই কথা বলেন, কথা বলেন। এখন ওয়াজ শুরু করবো না ওইদিকে যাবো, আমার তো মাথা ঠিক নেই আজকে। আল্লাহ পাক কেরামান কাতিবিন।
ইয়ালামুনা মা তাফআলুন। দুইজন রাইটার দুই দিকে বসায় রাখছে। এই যুবক, এই ছেলে দুইটারে ধরেন তো, এই দুইটারে ধরেন। এ ভাই, এই সিট ডাউন, সিট ডাউন, বসায়। এ আবার যায়, ও গেল না। এমন দোয়া করে দিব, কোন হাজারো আলেম আছে, জীবনে শ্বশুরবাড়ি যাওয়া লাগবে না। ও এক লাগছে। তো আমি কোরআনের ক্লাস নিব, আমার ছাত্র উঠে যাবে, অনুমতি নেবে না? এক লাগলে এক আঙ্গুল দেখাবেন, কিন্তু এক লাগে নাই এই অজুহাত আঙ্গুল দেখায় চলে যাবেন, তাহলে কিন্তু ডাইরেক্ট হয়ে যাবে, আর ব্রেক হবে না। এ কথা বলছেন কেন? ওই যে মুরব্বীরা গল্প করতেছে। আমি সেই কথাটাই এখন বুঝাইতে চাচ্ছি। বাংলাদেশে হুজুর, বাংলাদেশে তাফসির মাহফিল, ওয়াজ মাহফিল কমছে না বাড়ছে? কথা বলেন তো, কমছে না বাড়ছে? অনেক বেশি বাড়ছে। হেদায়াত কমছে না বাড়ছে? কেন কমছে জানেন? আমরা সঠিক উদ্দেশ্যে বক্তাও দাওয়াত দেই না, বক্তাও সঠিক উদ্দেশ্যে আলোচনা করে না, শ্রোতাও কোরআন শুনতে আসে না। যদি বক্তার চেহারা সুন্দর হয়, প্রেম প্রীতি নিয়ে গল্প করতে পারে, আর যদি বক্তা 1.5 লাখ টাকা নিয়ে যদি কোনো রকম প্রভাব, বিরাট বড় ভাইরাল বক্তা, তাহলে ভাই না ভাইরাল দেখতে যায়, উদ্দেশ্য খারাপ। আল্লাহ পাক নবীজির উপরে যে কোরআন অবতীর্ণ করেছে, ওই কোরআন আমরা নবীজির মতো বড় বলতেও পারি না, আর সাহাবা আজমাইনদের মতো শ্রোতারা শুনতেও পারে না। কথা বলেন ঠিক কিনা? এই যে দেরি করে দিলেন বিদায়, এইসব কথা দিয়ে আমার এখন মাহফিলটা কন্ট্রোল করা লাগবে। আল্লাহ পাক দুই দিকে দুইজন রাইটার বসায় রাখছে। আমার দিকে দেখুন, আল্লাহ পাক বলে, আমার বান্দা বান্দি, দিন রাত 24 ঘন্টার ভিতরে তুমি কোথায় যাও, কি করো, মিথ্যে কথা, গীবত, সমালোচনা, ওজনে কম, খাদ্যে ভেজাল, চুরি ডাকাতি, সন্ত্রাসী, হাইজাকার, মস্তানি, চাঁদাবাজি, এরপরে 500 টাকা, 1000 টাকা রাতের বেলা ঘুষ খেয়ে এলাকার একজন নিরপরাধ মানুষের বিরুদ্ধে কোর্টে গিয়া টাটকা মিথ্যা সাক্ষী দিয়ে আসে, এমন মানুষ রূপী জানোয়ার বাংলার জমিনে আছে না নাই? এগুলো আওয়াজ। আল্লাহ বলে শুধু তাই না, 24 ঘন্টার ভিতরে তুমি কি করো, রাত 2টা 3টা পর্যন্ত, একটা মোবাইল দেন তো, রাত 2টা 3টা পর্যন্ত এই হাইব্রিড মোবাইলে জরিনার সাথে তুমি কি করো, সকিনা বল্টুর সাথে কি করো, ইয়ারফোন কানে দিয়া মোবাইলের পায়খানার রাস্তা দিয়া ফিরে একটা লাগাই দেয় হুজুর। কথা বলেন না কেন, ঠিক কিনা? আজকে আর ওয়াজ করার টাইম নাই, তাফসির করব না, সুযোগও পাবো না, শুধু ওয়াশ করে দিয়ে যাব 40 মিনিট ইনশাআল্লাহ। কথা বলা যাবে না, একদম সাইলেন্ট।
রাত 2টা 2:30 3টা পর্যন্ত আপনি কি করছেন? আল্লাহ পাক বলে, বান্দা বান্দি, তোর মা দেখে নাই, তোর বাপ দেখে নাই, তোর প্রতিবেশী বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ দেখে নাই, কিন্তু আমি তোমার এমন এক আল্লাহ, তুমি কোথায় গিয়া কি করো এমন কোনো কাজ করো না, এমন কোনো কথা বলো না। এমন কি একজন চোরকে, একজন খুনিকে বছরের পর বছর ক্ষমতার মসনদে রাখবার জন্য 1000 টাকা ঘুষ খেয়ে এলাকার 300 মানুষের দিনের বেলার কাজ তুমি রাতে করছো। হ্যাঁ, রাজশাহীর মুসলমান কথা বলো না কেন? ভয় পান না? ভয় পেয়ে কোনো লাভ নাই, মরা লাগবে আপনাকে আমাকেও। সত্য কথা বলবেন। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আস-সাকিতু আনিল হাক্কি শাইতান। নবীজি বলেছেন, যে ব্যক্তি কোন ব্যক্তি, গোষ্ঠী, কোন দলকে মিথ্যা মামলা, হামলা, জেল জরিমানা, ফাঁসিকে পরোয়া করে কেউ যদি একটি হক কথাও গোপন করে, আমার নবী বলেন ওটা গঙ্গা শয়তান। আর যুবকরা কি মরছে নাকি? কথা বলেন না কেন আপনারা? আমি মজা পাবো না, আপনারা আমার আলোচনায় মজা পাবেন না। গল্প কেচ্ছা সুর দিয়ে আওয়াজ আমি অত বেশি করতে পারবো না, কিন্তু আমি একদম হক কথা বলবো, সত্য কথা বলবো। এটা কার বিরুদ্ধে যাবে, কার পক্ষে থাকবে, এটা আমার দেখার টাইম নাই। আমি কোরআন হাদিস থেকে মিলাই দিয়ে দিয়ে বলবো ইনশা আল্লাহ। আল্লাহ পাক বলে, বান্দা বান্দি, তুমি কোথায় গিয়া কি করো, দিন রাত 24 ঘন্টা তোমার জীবনে তুমি কি করেছো? তুমি মনে করো তোমার বন্ধু বান্ধব, প্রতিবেশী, আত্মীয় স্বজন, তোমার ক্লাসমেট কেউ দেখে নাই, কিন্তু আমি তোমার এমন আল্লাহ, দুই দিকে দুইজন রাইটার শুধু বসায় রাখি নাই। আল্লাহ পাক বলেন, এই যে মানুষের তৈরি করে একটা মোবাইল, এই মোবাইলের পিছনে ক্যামেরা আছে না নাই? প্লিজ কথা বলুন, আছে না নাই? মোবাইলের ক্যামেরা দিয়ে এখন এই যে অনেকগুলো ক্যামেরা আমাকে রেকর্ড করতেছে, এই যে আমার মঞ্চে অনেকগুলো হুজুর, ইচ্ছে করলে এই মোবাইল দিয়ে আমি সবাইকে ভিডিও করে রাখতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার গোলামেরা, দুনিয়ার একটা মানুষের তৈরি করা মোবাইল, দুনিয়ার একটা মানুষের তৈরি করা ক্যামেরা যদি আপনাকে আমাকে রেকর্ড করে ভিডিও করে বছরের পর বছর রাখতে পারে, আল্লাহ পাক বলে বান্দা বান্দি ভুলে যেও না। কোরআন কারীমের ভিতরে আল্লাহ পাক বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার গোলামেরা, মানুষ এমন কোন কথা বলে না, এমন কোন কাজ করে না, এমন কোন জায়গায় যায় না। এই যে তাফসীর মাহফিলে কারা বক্তা দেখতে আসছেন, কারা টুপি দেখতে আসছেন, আর কারা কোরআন শুনতে আসছেন, আল্লাহ পাক বলেন সব আমি আমার রিজার্ভ ক্যামেরায় ভিডিও করে রাখতেছি।
কিয়ামতে আমার আদালতে কুন ফায়াকুন, সিসি ক্যামেরাটা চালু করে দিব। কয়দিন বিড়ি খাইছেন, কোন গাছের গোড়ায় ভরে সিগারেট টানছেন, কোন দিন গাঁজা ফেন্সি ডেলিয়া বা কোন দিন সুদ ঘুষ অন্যায় অত্যাচার জুলুম নির্যাতন, ওজনে কম খাদ্যে ভেজাল মিথ্যা কথা গীবত। এরপরে ওই মা বোনেরা মলবি দেখলে একবারে মাথায় ঘুঙ্গর লাগায়। এমনও মহিলা আছে, রাজশাহীর মা বোন ভালো, আল্লাহ বলে বান্দিরে শুনে যা। হাজার হাজার মা বোন আসছেন, কান খাড়া করেন। এমনও মা বোন আছে, হুজুর দেখলে একেবারে মাথার একেবারে সিনা পর্যন্ত রন্না ফালায়া দেয়, সামনে হুজুর, আর হুজুর গেলেই রন্না দেওয়ার কথা রংপুর, সেই রন্না দেয় ফরিদপুর। এই ছেলেটা কোথায় যায় ধরেন তো? এ ভাই, আপনি যত বড় অফিসার হন, আপনি যত বড় অফিসার হন, এই এক ঘন্টায় পোষা আটকাইতে পারি না, ওকে বিয়ে হয়েছে? জিজ্ঞান তো একটু দেখি, হয় নাই? ওরে আল্লাহ, তাতে এই অবস্থা। তাড়াতাড়ি আসবেন ভাই। কি করব, আমার তো কোনো দোষ নেই। আপনার 10টায় মাইকটা দিতেন, আমি ফ্রেশ কথা শুরু করে দিতাম। দেরি ভাই আমার একটু মিলায় নেন। মা বোনদের ভিতরে হাজার মা বোন নামাজ পড়ে এক ওয়াক্ত কাজা করে না, রমজানের একটা রোজাও বাদ দেয় না, মাসে 2-3টা রোজা রাখে, সব 15 দিনে একটা রোজা রাখে, বৃহস্পতিবার রোজা রাখে, আর রাত 9টায় 8:30টায় Zee Bangla, Star Jalsha, Star Gold, Star Plus, এমন কোন অনুষ্ঠান নাই ওই মহিলার দেখা বাদ আছে। কথা কোন ঠিক কিনা? লাভ কি হলো আপনার? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার গোলামেরা, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। আল্লাহ পাক বলে, মানুষ এমন কোনো কথা বলে না, এমন কোনো কাজ করে না যেটি আমি রাব্বুল আলামিন আমার রিজার্ভ ক্যামেরায় রেকর্ড করে রাখি না। আমার কলিজার টুকরা ভাই আমার দুঃখটা বুঝেছে। আল্লাহ আমার ভাইয়ের যে নুরানি চেহারা দিছে, আল্লাহ যেন ভাইকে আরো হায়াতে তাইয়্যিবা সিয়াতে কুল্লিয়া নসিব করেন। মুসলমান বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই জন্য আমার বন্ধুগণ, কোথায় যান আপনি, কি করেন? মায়ের কাছ থেকে, বাবার কাছ থেকে বলে আমি রাজশাহী ইউনিভার্সিটিতে পড়ি, কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়, ঢাকা ইউনিভার্সিটি, রংপুর রোকেয়া ইউনিভার্সিটিতে লেখাপড়া করি। মাকে বলে, বাবাকে বলে, বাবা economics, physics, chemistry, English private করি, মাসে 4টা, 500 করে টাকা 2000 হয়। এমনও গরিব দিন মজুর, অটো চালক, ভ্যান চালক, এমনও পিতা আছে এক মাসে একদিন ব্রয়লারের গোশত কেনার সাহস পায় না। ব্রয়লারের মুরগি কিনলে এক মাস পরে ছেলেরে টাকা পাঠাবো কিভাবে? ভাই আপনারা কথা বলেন না কেন?
আর এই টাকা এই মাকে ফাঁকি দিয়া, ওই বাপকে ফাঁকি দিয়া এক মাসে 4টা সাবজেক্ট প্রাইভেট পড়ি, এই কথা বলে বিকাশে টাকা নেয়, আর ওই টাকা নিয়ে কোন গাছের গোড়ায় নিয়া জরিনার মাথা উরুর উপরে বসায়া চিরুনির কাজ হাত দিয়া করে, বাদাম ফাটায়া টুনি টোনার মুখে দিয়া দেয়। আল্লাহ বলছে মনে রাখবি, তোর মা জানে না, তোর বাপ জানে না, বাবার মাথার ঘাম। এ যুবক, তোমার কলিজার আমি হিট করে যাব ইনশাল্লাহ। কথাগুলো কান খাড়া করে শোনো। ওই কোন মা বাপকে ধোকা দিয়া কার মোবাইলে এমবি উঠায়া দাও, কোন মা বাবার কষ্ট করা পয়সা নিয়া কার মোবাইলে মিনিট তুলে দাও। কথা বলেন না কেন মেয়েরা? আল্লাহ পাক বলে তোর বাপ জানে না, মা জানে না, বড় ভাই ছোট বোন পরিবারের কেউ জানে না, কিন্তু তুমি কয়দিন রিক্সায় নিয়ে ঘুরছ, কয়দিন সিএনজিতে গেছো, কয়দিন ট্রেনে উঠছো, কয়দিন পার্কে নিয়ে গেছো, দুনিয়ার কেউ জানুক আর না জানুক, আমি রাব্বুল আলামিন তোমার সব অপকর্ম আমি রেকর্ড করে রেখে দিয়েছি। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। সব আছে। কিয়ামতের দিন আল্লাহ দেখাবে, মানুষ দেখবে কিরে লোকটা দুনিয়া হাজী সাহেব ছিল, বা আমরা মনে করছিলাম লোকটা ভালো, কিন্তু লোকটা এই যে ভিডিও দেখা যায় ভিতরে ভিতরে 2-3 লাখ টাকা সুদও তো লাগাইছে। এরকম ভদ্র মানুষ সমাজে আছে না নাই? লেবাস দেখলে মনে হয় কত বড় আল্লাহওয়ালা, ভিতরে ভিতরে সুদ খায়, 2 নম্বরই ব্যবসা করে, ভিতরে ভিতরে আল্লাহর জমিন থেকে আল্লাহ রাব্বুল আলামিনের নাজিল করা মহাবিশ্বের মহাবিস্ময় কোরআন আল কারীম এবং বিশ্বনবীর রক্ত এবং সাহাবাদের জীবনের বিনিময়ে প্রতিষ্ঠিত ইসলামের বিরুদ্ধে আন্দোলন করে আল্লাহর জমিনের উপরে আল্লাহর দেওয়া শরীর দিয়া মশাল মিছিল করে। আরবের মিছিল শোনা যায় সকাল সন্ধ্যা, মৌলবি ধর আর বলে নাস্তা কর। কোথায় গেল তোমার এই ডায়লগ? রাগ করতেছেন? এখানে আওয়ামী লীগের ভাইরা নাই, বিএনপির লোক নাই, জাতীয় পার্টির লোক নাই। আমি আপনার হাত ধরে বলছি, দলীয় টেন্ডেন্সি এখন আনবেন না। আপনি আল্লাহর গোলাম। আজকে রাতে যদি মারা যান আপনারা কে বাঁচাবে? আপনার তো আম্মা বর্তমান দেশে নাই। আর কথা কন না কেন? আজকে রাতে যদি মারা যান কে আপনাকে বাঁচাবে? ওই অন্ধকার কবরে আমল নিয়ে যাওয়া লাগবে। যদি জিয়া বলেন যে আমি অমুক দলের লিডার ছিলাম, ফেরেশতা বাটাম ফাটায়া ফেলবে। কথা বলেন না কেন ভাই? কথা আমি যতটুকুন সময় এই শুরুতে এই কথাগুলো বললাম, যারা চলে যাচ্ছিল অন্তত যেন মনে করেন আর একটা বক্তাটা দেখি যাই, কয় কিরি, আরে শুরু করলে তো আপনি নড়তেও চাবেন না ইনশা। এই জন্য আসুন আর ওদিকে যাব না। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান, নারায়ে তাকবীর। তো ডায়াবেটিস মার্কা স্রোত।
গলা ভাঙছে না? আরো জোরে দিবেন, আল্লাহ খুশি হয়ে যাবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। তোল তাকবীর ধ্বনি ধরায় আর একবার, লিল্লাহি তাকবীর। যে আওয়াজ শুনে হয় বলিয়ান, ভয় কাফি তো কাফের বেঈমান। ঠিক কিনা? ঠিক কিনা? যে আওয়াজ শুনে হয় বলিয়ান, ভয় কাফি তো কাফের বেঈমান। সত্যের সেই তলোয়ার নাও তুলে আর একবার, সত্যের সেই তলোয়ার নাও তুলে আর একবার, পাপ দুনিয়া ভেঙে কররে চুরমার। বীর মুসলমান, বীর মুসলমান, ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। তোল তাকবীর ধ্বনি ধরায় আর একবার, লিল্লাহি তাকবীর।